যেই আশঙ্কা করা হচ্ছিল গত দুদিন ধরে, অবশেষে সত্যি হলো সেটি। rishad hossain nahid রানাদের দাবির মুখে পাকিস্তান সুপার লিগ বা পিএসএল এর ভেন্যু পরিবর্তন করল পাকিস্তানের ক্রিকেট বোর্ড পিসিবি। টুর্নামেন্টের বাকি খেলাগুলো অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে। আর ব্যাপারটি নিজেদের অফিসিয়াল ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। গত কয়েকদিন ধরেই প্রতিবেশী দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ভারত এবং পাকিস্তানের মধ্যে বিরাজ করছে উত্তেজনা। সীমান্ত এলাকায় চলছে মিসাইল এবং ড্রোন হামলা। আর এসব কারণে শঙ্কা প্রকাশ করে পিএসএলের ৬ দলে খেলতে যাওয়া ৪০-এর বেশি বিদেশি ক্রিকেটার। দফায় দফায় তাদের বৈঠক হয় আয়োজক এবং বোর্ডের সঙ্গে। ৮ই মে বৃহস্পতিবারও পিসিবি সভাপতি মহসিন নাকভির সঙ্গে দুপুরে বৈঠকে বসেন পাকিস্তানে খেলতে আসা বিদেশি ক্রিকেটাররা। বলেন, নিরাপত্তাজনিত কারণে তারা চান পরিবর্তন করা হোক ভেন্যু, টুর্নামেন্টের বাকি খেলাগুলো সরিয়ে নেওয়া হোক সংযুক্ত আরব আমিরাতে। এমন পরিস্থিতিতে বন্ধ ঘোষণা করা হয় নাহিদ রানার দল peshwar zalmi র বিপক্ষে করাচি কিংসের বৃহস্পতিবারের ম্যাচটি। পেশোয়ার এবং করাচির খেলা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে। বৃহস্পতিবার বিকেলেই ভারত ড্রোন হামলা চালায় পাকিস্তানের বিভিন্ন শহরে। এতে ক্ষতিগ্রস্ত হয় রাওয়ালপিন্ডি স্টেডিয়ামও। ফলে বিদেশি ক্রিকেটারদের নিরাপত্তা নিয়ে শঙ্কা বেড়ে যায় আরও। এমন পরিস্থিতিতে রাতে জরুরি বিজ্ঞপ্তিতে জানানো হয়, টুর্নামেন্টের বাকি খেলাগুলো পাকিস্তানে নয়, আয়োজিত হবে সংযুক্ত আরব আমিরাতে। তবে কোন ম্যাচ কবে অনুষ্ঠিত হবে বা কোন মাঠে গড়াবে এই ব্যাপারে সিদ্ধান্ত আসেনি এখনও। খুব দ্রুতই নতুন শিডিউল জানিয়ে দেয়া হবে বলে উল্লেখ করা হয় বিজ্ঞপ্তিতে। কোয়ালিফায়ার, এলিমিনেটর এবং ফাইনাল সহ মোট ৮ ম্যাচ এখনও বাকি পিএসএলের। পূর্ব ঘোষিত শিডিউল অনুযায়ী আগামী ১৭ই মে অনুষ্ঠিত হবার কথা ছিল টুর্নামেন্টের দশম আসরের ফাইনাল। তবে স্টেডিয়ামে হামলা করাটাকে ভারতের চরম দায়িত্বহীনতার পরিচয় বলছেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের সভাপতি মহসিন নাকভি। ভিন্ন একটি বিজ্ঞপ্তিতে নাকভি জানান, বিদেশি অতিথিদের নিরাপত্তা দিতেই সরিয়ে নেওয়া হয়েছে ভেন্যু। পাকিস্তান ক্রিকেট বোর্ড সবসময় খেলাধুলা ও রাজনীতিকে আলাদা রাখার পক্ষে। তবে রাওয়ালপিন্ডি স্টেডিয়াম লক্ষ্য করে ভারতের চরম দায়িত্বহীন কর্মকাণ্ডের প্রেক্ষিতে, যা স্পষ্টতই পিএসএলকে ব্যাহত করার উদ্দেশ্যেই করা হয়েছে, পিসিবি সিদ্ধান্ত নিয়েছে যে বাকি ম্যাচগুলো সংযুক্ত আরব আমিরাতে সরিয়ে নেওয়া হবে। টুর্নামেন্ট সরিয়ে নেওয়ার এই সিদ্ধান্ত আমাদের স্থানীয় এবং বিদেশি ক্রিকেটারদের, যারা আমাদের সম্মানিত অতিথিও, তাদের উপর সম্ভাব্য যে কোনো অনাকাঙ্ক্ষিত হামলা থেকে সুরক্ষা দিতেই নেওয়া হয়েছে। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে নিয়মিতই খোঁজ রাখা হচ্ছে rishad hossain এবং নাহিদ রানাদের। কথা হচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং পাকিস্তানে অবস্থিত বাংলাদেশের দূতাবাসের সঙ্গেও। Adib Ashraf, Cricfrenzy.